হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিও হচ্ছে কন্যাকুমারী ও বিবেকানন্দ রক, যেটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, হয়ে বেরিয়ে পড়ব কন্যাকুমারী ও বিবেকানন্দ রকে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নেবো, রেডি হয়ে বেরিয়ে পড়বো। এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল কমরিং গ্র্যান্ড। তো আমরা এখন খাওয়া জায়গায় চলে এসেছি। এখান থেকে আমরা খাবো ইডলি, ধোসা, তারপরে সাম্বার ছিল, এদিকে লুচি ছিল, এদিকে দই বড়ার মধ্যে একটা কী ছিল বুঝতে পারিনি। আর এই একটা চাউমিনের মধ্যে ছিল, ওটার নাম জানি না। তারপর কফি ফফি করে ছিল, অনেক কিছুই মেনু ছিল। তো আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমাদের হোটেলের পাশে ছিল I love Kanyakumari. তো এখানে একটু ছবি তুললাম। ছবি তুলে আমরা রেডি হয়ে রথে করে বেরিয়ে পড়ছি কন্যাকুমারী ও বিবেকানন্দ রকে। তো তোমরা এখন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন কন্যাকুমারী ও বিবেকানন্দ রকে। এই জায়গাটি হচ্ছে কন্যাকুমারী ও বিবেকানন্দ রক। তো বিশাল ভিড় হয় এখানে, প্রচণ্ড ভিড় হয়। তো ওপেনিং টাইম হচ্ছে সকাল 7টা থেকে, ক্লোজ হয় বিকাল 5টা। তো এখানে ভিআইপি টিকিট হচ্ছে 300 টাকা, মানে কোনো লাইন দিতে হবে না। আর এইদিকে 75 টাকা, মানে এটি হচ্ছে লঞ্চের টিকিট, মানে ফেরিঘাটে যাব আমরা, বিশাল লাইন পড়েছে। তো যেহেতু 4টে বেজে গেছে, আমরা ভিআইপি টিকিট কেটেই চলে যাচ্ছি। তো ওই সমুদ্রের মাঝখানে অবস্থান করছে, দেখুন প্রায় 500 মিটার দূরে ভূখণ্ড থেকে অবস্থান করছে সেই বিবেকানন্দ রক। তো ওই দূরে যাচ্ছে, দেখা যাচ্ছে। তো এখানে আরও জিনিস আছে, সেগুলো আমি দেখাবো ভিডিওতে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন লঞ্চের দিকে যাচ্ছি, লঞ্চে করে আমরা যাব। টিকিট কাটা হয়ে গেছে। তো ওই দূরে লঞ্চ দেখা যাচ্ছে, তো আমরা এখন যাব ওখানে।
তো ফাইনালি আমরা চলে এসেছি লঞ্চের কাছে। তো আমরা এখন চাপবো, বিশাল ভিড় হয়েছে, বিশাল ভিড়। তো লঞ্চে চেপে পড়েছি সেফটি জ্যাকেট পরে, এই হচ্ছে সেফটি জ্যাকেট। তো আমরা এখন যাত্রা আবার শুরু করেছি। তো একটা কথা বলিনি, এখানে তিনটে সাগর মিশেছে, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর ও আরব সাগর। তো এই জল দেখেই বোঝা যাবে। তো আমি দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এদিকে জলের স্রোত প্রচুর, প্রচুর জলের স্রোত। আমরা এসে গেছি বিবেকানন্দ রকে, দেখে নিন। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন বিবেকানন্দ রকে। এই হচ্ছে সেই বিবেকানন্দ রক, আমরা উপরে যাব। তো দারুণ বেশ এই জায়গাটা, কোনো কথাই হবে না। তো এখান থেকে আমরা 30টি টাকা টিকিট কেটে ভিতরে যাব। তো সকলকে বলে রাখি, এই স্থানে এলে জলের বোতল, ছাতা ও বিভিন্ন খাবার নিয়ে আসবেন, কারণ কোনো এখানে খাবারের দোকান পাশাই নেই এই জায়গায়। তো এই লাইনটা হচ্ছে এক্সিটের লাইন, মানে এইখান দিয়ে বেরোবার লাইন। বিশাল ভিড় হয়েছে এই লাইনটি, সত্যি। ওই দূরে দেখা যাচ্ছে দেখুন, পুরো একেবারে দক্ষিণেশ্বরে বেলুড় মঠে যে আদলে, সেই আদলে বানানো এই বিবেকানন্দ রকটি। দারুণ বেশ সেই বিবেকানন্দ রকটি। তো আমরা যাচ্ছি উপরে, গিয়ে দেখাবো কি চমক আছে। তো এদিকে জুতোটি জমা দিয়ে যেতে হবে, একটি টোকেন দেবে, সেই টোকেনটি নিয়ে যেতে হবে। তো আমরা উপরে যাব, এখন যাচ্ছি উপরে। ওই দূরে দেখো সমুদ্রটা জাস্ট অসাধারণ লাগছে, কোনো কথাই হবে না। তো এই হচ্ছে সেই বিবেকানন্দ রক, দেখুন পুরো সেম বেলুড় মঠের মতো লাগছে। তো আমরা উপরে যাচ্ছি, উপরে গিয়ে দেখাবো কি চমক আছে। তো ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই ভিতরে কি আছে সেইভাবে আমি দেখাতে পারবো না পুরোপুরি। তো এই হচ্ছে সেই স্বামীজির মূর্তি, দারুণ বেশ এই মূর্তিটি। তো মন্দিরের ভেতরটি যেমন সুন্দর শান্তশিষ্ট, ঠিক বাইরেটিও সেম সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। মানে এখানে এলে মন তোমার আমনি ভালো হয়ে যাবে, কোনো দুঃখ থাকবে না, কোনো রাগ থাকবে না, কোনো হিংসা থাকবে না। এটি এমনই একটি জায়গা। তো এইখানে একটি নিরক্ষরেখা আছে, সানরাইজ ক্যালেন্ডার, যেটি আমরা ছোটোবেলায় ভূগোল বইয়ের পাতায় পড়েছি। এখানে উত্তরায়ণ, দক্ষিণায়ন তো দুটো আছে, সেটি ক্যালেন্ডার এখানে বোঝা যাচ্ছে সম্পূর্ণ। তো এছাড়াও এখানে তিনটে সাগর আছে, আরব সাগর, ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগর, সরি বঙ্গোপসাগর। এই তিনটে সাগর এখানে সম্মিলিত হয়েছে, খুব সুন্দর বেশ দেখুন। তো ওই দূরে দেখুন সমুদ্রের ঢেউটি জাস্ট অসাধারণ, হেভি লাগছে, পুরো নীল, একেবারে নীল। মানে এই দিকটা একটু কালারটা অন্যরকম দেখুন, সবুজ কালার মতো। তো এই হচ্ছে এখানকার বৈশিষ্ট্য। এই স্থানের অনেক অজানা ইতিহাস আছে যা আজও কথ্য। কথিত আছে 1892 সালের 25 থেকে 27শে ডিসেম্বর 3 দিন ধরে স্বামীজি এই স্থানে ধ্যানমগ্ন হয়েছিলেন। তার পরবর্তীকালে তারই শিষ্য একনাথ রানাদে 1970 সালে 2রা সেপ্টেম্বর এই স্থানে বিবেকানন্দের মূর্তি প্রতিষ্ঠা করেন, যা আজও দেখতে পাওয়া যায়। তাই এই স্থানটির নাম হচ্ছে বিবেকানন্দ রক। তো এই স্থানে আরও অনেক গুণাবলী আছে, সেগুলি ভিডিওতে দেখতে হবে, দেখতে থাকো। বিবেকানন্দ রকের পাশেই দেখুন দূরে দেখা যাচ্ছে দার্শনিক কবি তিরুবল্লুবরের স্ট্যাচু। এই স্থানে রোদ্দুরের প্রসার এতটাই বেশি যে যাওয়া অসম্ভব হয়েছিল। এই যে এই পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো এইখানে গেলে প্রচুর গরম লাগবে, তার জন্য আমরা এই সাদা বর্ডারটি করে যাচ্ছি। তো এই সাদা বর্ডারটি এমনই, এখানে গরমটা সেভাবে বোঝাবে না। এই হচ্ছে সেই মন্দির, দারুণ বেশ এই বিবেকানন্দ রকের মন্দিরটি, হেভি ব্যাপার, খুব সুন্দর বেশ। এই দিকে অনেক মাছ আছে দেখুন, এই মাছগুলিকে আমি ভিডিওতে সেইভাবে দেখাতে পারছি না, অনেক কালারিং মাছ ছিল এই জায়গাটিতে, খুব সুন্দর বেশ মাছগুলো খেলা করছে এখানে। এটি হচ্ছে দেবী কন্যাকুমারীর একটি মন্দির। এই স্থানে দেবী কন্যাকুমারী এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করেছিলেন। এই মন্দিরের ভিতরে আছে দেবী কন্যাকুমারীর একটি পদধূলি, যা আজও কথ্য। তো এই পদধূলিটা আমি দেখাতে পারবো না, যার জন্য আমি ক্ষমাপ্রার্থী সকলের কাছে দুঃখিত। তো দেবী কন্যাকুমারীকে স্মরণ করে আমার ভিডিও এগিয়ে নিয়ে যাচ্ছি। এইদিকে সমুদ্রের ঢেউটি খুব সুন্দর বেশ, বিশাল স্রোত জলের, প্রচুর স্রোত, কোনো কথাই হবে না।
এটি হচ্ছে তামিল কবি ও দার্শনিক তিরুবল্লুবরের মূর্তি, যেটি বিশাল বড়, 133 ফুট এটি শোনা যায়। তো এই ছিল বিবেকানন্দ রকের বৈশিষ্ট্য। তো এখান থেকে আমরা এরপর চলে যাচ্ছি শপিং করতে। তো ঠিক বিবেকানন্দ রকের পরেই এইদিকে বাইরে বেরোলেই পাবো আমরা শপিং কমপ্লেক্স। তো এখানে অনেক কিছু বাচ্চাদের খেলনা, জামা, জুতো, বিভিন্ন আচার, অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমরা এখান থেকে শপিং করব। এটি হচ্ছে মহাত্মা গান্ধী মিউজিয়াম। তো মিউজিয়ামে আমরা যখন গিয়েছিলাম তখন বন্ধ হয়ে গেছে, যার ফলে ভিতরে কী আছে সেটি দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। তো এই হচ্ছে সেই মিউজিয়াম মহাত্মা গান্ধী। তারপর ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করলাম। তো এখানে আমরা একজন বাঙালি পেয়েছিলাম। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। আজকের দিনটা রাত্রি যাপন করব, তারপর কালকে চলে যাব আমাদের সেই পুরনো বাসস্থানে। তো এটি হচ্ছে আমাদের সেই হোটেল, হোটেল কমরিং গ্র্যান্ড। খুব সুন্দর বেশ আমাদের হোটেলটি, নাইস ভিউজ, দারুণ। এই হচ্ছে আমাদের রুম, দারুণ এই রুমটি ছিল, খুব সুন্দর। তো এখানেই আমার ভিডিও কিছুটা শেষ হয়ে এলো। তো এই হচ্ছে আমাদের রুম, রুমটি খুব সুন্দর বেশ। তারপর আমাদের সকাল হয়ে গেল। তো সকাল হতেই আমরা এবারে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো তার আগে আমরা এখান থেকে কেনাকাটা করলাম কেরালা স্পাইসি। তো এখান থেকে আমরা আচার কিনলাম, বিভিন্ন মূর্তি কিনলাম। তো দাম এখানে প্রচুর, পাঁপড়, কলার চপ, প্রচুর এখানে জিনিস পাওয়া যায়। এখান থেকে কেনাকাটা করলাম। তারপর আমাদের ড্রাইভার এখান থেকে পেট্রোল ভরলো। তো তখন এখানে পেট্রোল লিটার ছিল 98 টাকা, মানে আমাদের কলকাতা থেকে কিছুটা কম। তারপর আমরা চলে এলাম কন্যাকুমারী শেষ স্টেশন। দেখুন বিশাল বড়, সবথেকে শেষ স্টেশন এই হচ্ছে কন্যাকুমারী। আমরা এখান থেকে যাব। তো আমরা এখান থেকে যাব বিজয়ওয়াড়া, সেখান থেকে আমাদের করমণ্ডল এক্সপ্রেস করে সাঁতরাগাছি। তো এই হলো সেই স্টেশন, খুব সুন্দর বেশ। এই দেখুন এখানকার স্টেশনটি দারুণ বেশ ডেকোরেশন করা, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। তারপর আমরা যাত্রা আবার শুরু করলাম, চলে এলাম বিজয়ওয়াড়া স্টেশন, সবথেকে বড় স্টেশন আমাদের, বিশাল বড় স্টেশনটি ছিল। তো এখান থেকে আমরা আবার করমণ্ডল এক্সপ্রেস করে চলে যাব আমাদের গন্তব্যস্থলে সাঁতরাগাছি। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।